বন্ধুরা, এই গ্রামে অনেক পুরাতন একটি গাছ ছিল, যেই গাছটিকে এই লোকটি কাটছিল। আর যতবারই লোকটি গাছটির মধ্যে কুড়াল মারে ততবারই সেখান থেকে রক্ত বের হয়। কিছু বছর আগে একটা ছেলে তার বাবার সাথে গাছটা লাগিয়েছিল। সময়ের সাথে সাথে গাছটাও বড় হয় আর লোকটাও বৃদ্ধ হতে থাকে, কিন্তু তার জীবন কিন্তু এই গাছের মধ্যেই ছিল। এই জন্য সে সারাদিন এই গাছের নিচে বসে থাকতো। একদিন হঠাৎ লোকটি সেখানেই মারা যায়। এরপর থেকে তার নাতনিও তার দাদাকে স্মরণ করে সেই গাছের কাছে আসা যাওয়া করতো। কিন্তু লোকটার ছেলে খারাপ ছিল, সে টাকার লোভে সেই গাছটি অন্য একটা লোকের কাছে বিক্রি করে দেয়। আর এই কথা যখন তার নাতনি জানে তখন তার নাতনি তার স্কুলের বাচ্চাদের নিয়ে সেই লোকটির গাড়ি আটকায়। আর পরে গ্রামের সবাই এসে যার যার বাচ্চাকে তারা নিয়ে চলে যায়। তারপর গাছটি কাটা দেখার জন্য সেখানে সবার ভিড় পড়ে যায়। কিন্তু যতবারই গাছটি কাটছিল ততবারই সেটা থেকে রক্ত বের হচ্ছিল, যেটা দেখে গ্রামবাসীরা অনেক কথা বলা বলি করতে লাগলো। তারপরে সেই লোকটি গাছটি কাটার কথা বলে, যার পরে সকল গ্রামবাসী মিলে তাকে তাড়িয়ে দিতে চায়। তখন সেখানে নাতনি এসে তার কাছে অনুরোধ করে বলে গাছটি যেন না কাটে।